ঘটনাটি শুরু হয় আমার ভাবিকে কেন্দ্র করে। ভাবির বাসা ছিল দলদলিয়া নামের একটি গ্রামে। তখন ভাবির বয়স ছিল ৮ বছর। একদিন বিকেলে সে তার বান্ধবীদের সাথে লুকোচুরি খেলছিল। তখন সে পালানোর জন্য একটা কবরস্থানে চলে যায়। তার কিছুক্ষণ পরে সে দেখতে পায় যে একটা সাদা জুব্বা পরা একজন লোক দাঁড়িয়ে আছে। লোকটা তাকে কি যেন বলতে চাচ্ছিল। সে কথা শোনার জন্য লোকটার কাছে যায়। লোকটি তাকে একটি টাকার কয়েন দিয়ে বলে, এটা রাখো, তোমার অনেক উপকারে আসবে। ঠিক তখনই ভাবির বান্ধবী আসে তাকে ডাকার জন্য। সে তার বান্ধবীকে বলে, আমার মাথা ব্যথা করতেছে, তুমি যাও, আমি পরে আসতেছি। এই কথা শুনে তার বান্ধবী চলে যায়। লোকটা তাকে কয়েনটা দিয়ে বলেছিল যে এই কথা তুমি কাউকে বলবা না, যদি বলো তাহলে তোমার মাথা ব্যথা করবে। ভাবি আর কিছু না ভেবেই বলেছিল, ঠিক আছে। এই কথা বলে সে কয়েন নিয়ে বাড়ি চলে আসে সেদিন। ঠিক পরের দিন থেকেই ঘটনা শুরু হয়। সেই কয়েনটির সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকে আর সেই টাকা ভাবি দোকানে খরচ করতে থাকে। কিছুদিন পরে তার মা খেয়াল করে তার মেয়ে বাড়িতে বেশি কিছু খায় না। তার মাকে স্কুলের দোকানদার এসে বলেন, আপনি আপনার মেয়েটাকে এত টাকা দেন কেন, সে সারা দিন দোকানে এটা সেটা খায়। পরের দিন তার মা তাকে ডেকে বলে, তুমি বাড়ি থেকে চাউল চুরি করে বিক্রি করো কেন? দোকানদার আমাকে সব বলে দিয়েছে। এই কথা বলে তিনি তার মেয়েটাকে মারতে শুরু করেন। ভাবি মা সহ্য করতে না পেরে তার মাকে সব কিছু বলে দেন। তারপর থেকেই তার মাথা ব্যথা শুরু হয়ে যায়। মাথা ব্যথা কিছুতেই ভালো হয় না। পরে কবিরাজের কাছে নিয়ে যাওয়া হলে কবিরাজ বলে, আমি এটাকে ছাড়াতে পারবো না, কারণ ৭টি জিন মেলে তোমার মেয়েকে আসর করেছে, এরা অনেক শক্তিশালী। পরে পানি পড়া দেয়। পানি পড়া দেওয়ার পর ভাবি কিছুটা ভালো হয়। সে আবার সেই জোব্বা পড়া লোকটাকে দেখতে পায়। লোকটা তাকে বলে, তোকে না মানা করেছি এই কথাগুলো কাউকে বলবি না, এখন তোর মাথা ব্যথা আর কখনোই ভালো হবে না, কোনো দিনও না। পরে ভাবির মা বাবা অনেক কবিরাজ দেখায়, কিন্তু কোনো লাভ হয়নি। পরে তার মা বাবা একটি হুজুরের দেখা পায়। সেই হুজুরের নামটা আমি আসলে বলতে চাচ্ছি না। হুজুরটি একটি মাদ্রাসার প্রিন্সিপাল। হুজুরটি অনেক কিছু করে জিনগুলোকে বন্দি করে রাখে। হুজুরটি তার মা বাবাকে বলে যে আমার ছেলের সাথে আপনার মেয়েকে বিয়ে দিতে হবে। কারণ জানতে চাইলে হুজুরটি বলেন, আপনার মেয়েকে আমার ছেলের পছন্দ হয়েছে, তাই আমার ছেলের বউ করে নিব।
ভাবির বাবা মা রাজি হয়ে যায়। আমার ভাবি যখন ইন্টারমিডিয়েটে পড়ে আমাদের এখানকার একটা কলেজে, তখন তার প্রেম হয় আমার ভাইয়ের সাথে। ভাইকে বিয়েও করে সে। আমার ভাইয়ের বিয়ের পরে আমার বোনের বিয়ে হয়। আমার বোন জামাই যখন আসে আমাদের বাড়িতে বেড়াতে, তখন ভাবিকে বাড়িতে একা রেখেই আমার মা, আমার বোন, আমার বোন জামাই সহ আমরা আশেপাশে বাড়িগুলোতে আমার বোন জামাইকে পরিচয় করতে নিয়ে যাই। তখন ওই জিনগুলো এসে আমার ভাবিকে ভয় দেখায় আবার। সেই ওই সাদা জুব্বা পরা লোকটাকে সে আবার দেখে। তিনি অনেক ভয় পান। পরে আমরা বাড়িতে এসে দেখি যে ভাবি ঘরের এক কোণে বসে আছে। আমি ভাবিকে বলি যে কি হয়েছে তোমার, তুমি এত ভয় পাইতেছো কেন? তখন আমার ভাবি বলে যে আমি এইরকম একটা সাদা জুব্বা পরা একজন লোককে দেখতে পাইছি, সে আমাকে মারতে চায়। তারপর থেকে ভাবির মাথা ব্যথা আবার শুরু হয়। এই কথাগুলো আমরা প্রথমে কেউ বিশ্বাস করিনি। তারপরে যখন তার কাছ থেকে পুরোপুরি আগের ঘটনাগুলো শুনি তখন কিছুটা বিশ্বাস করি। তারপর ভাবিকে নিয়ে বাড়ির পাশে এক কবিরাজের কাছে নিয়ে যাই আমার মা। এখানে বলে রাখা ভালো, আমার মা জিনটাকে অনেক গালাগালি করে। পরে কবিরাজ দেখানোর পর কিছুদিনের মধ্যেই ভালো হয়ে যায় আমার ভাবি। পরে আবার সেই সাদা জুব্বা পরা লোকটাকে দেখতে পায় সে। ভাবি আবার অসুস্থ হয়ে যায়। আবার আমার মা সেই জিনটাকে গালাগালি করে আর আমার বাড়ির পাশের কবিরাজের কাছে নিয়ে যায়। পরে আবার ভাবি ভালো হয়ে যায়। কিন্তু মা প্রায় ওই জিনটাকে আবার গালাগালি করে। তার পরের দিন থেকে আমার মার কিছু ভয়ানক আচার আচরণ শুরু হয়। বাড়িতে 7 জনের ভাত রান্না করা হলে মা একাই তা নিয়ে খেয়ে ফেলত। পরে একদিন রান্নাঘরে মাকে নিয়ে রান্না করতে গেলে রান্নাঘরের চাল থেকে বালি পড়ে ভিতরে আমার মা, বোন আর ভাবির গায়ে। আমিও ওখানে ছিলাম, কিন্তু আমার গায়ে কোনো বালি পড়ে নাই। আমি রেগে গিয়ে একটা দা নিয়ে ঘরের পিছনে গিয়েছিলাম। দেখি ঘরের পিছনে কেউ নাই, একদম নিঝুম হয়ে গেছে আমার চারপাশ। হঠাৎ বুঝতে পারলাম আমি কোনো কথা বলতে পারছি না, আমার গলা দিয়ে কোনো স্বর বের হচ্ছে না। আমি একটু সাহস নিয়ে ঘরের পেছন দিকে দৌড় দিয়ে বাড়ির সামনে এসে দেখি যে আমার মা পুকুরে পানিতে নামার জন্য যাচ্ছে। আমি দৌড় দিয়ে মাকে নিয়ে আসি। তারপর মাকে বলি, কোথায় যাও তুমি? মা বলে তাকে নাকি পুকুরে কেউ একজন ডাকছে।
তখন আমার আর বুঝতে বাকি থাকলো না যে এটা ওই জিনটার কাজ। তারপর মাকে নিয়ে কবিরাজের কাছে যাই আমি। কবিরাজ বলেন, তোমার মা জিনটাকে গালাগালি করেছে, এই জন্য জিনটা তোমার মাকে মেরে ফেলতে চাইছিল। এরপর কবিরাজ যা বলেন তা আমরা শুনে অবাক হয়ে যাই। কবিরাজ বলেন, তোমার ভাবিকে যে হুজুর ভালো করেছেন, সেই হুজুরটি যখন শুনতে পায় তোমার ভাবির সাথে তোমার ভাইয়ের বিয়ে হয়েছে, তখন সেই হুজুরটি যে জিনগুলোকে বন্দি করে রেখেছিল সে সেগুলোকে মুক্ত করে দেয়। পরে কবিরাজ বলেন, এটাকে আমার পক্ষে ছাড়ানো আসলে অসম্ভব। আমি একটা হুজুরের সন্ধান দিব, ওখানে গেলে আশা করি ভালো হয়ে যাবে। পরে আবার সেই হুজুরের কাছে যাই। হুজুর দোয়া কালেমা পড়ে আমাদের সমস্যার সমাধান করে দেয়।